ব্যাঙ্কে নকল সোনা দিয়ে প্রায় কোটি টাকার গোল্ড লোন নেওয়ার জালিয়াতি মামলার মূল পান্ডা অবশেষে পুলিশের জালে। ধৃতের নাম অভয় পাল। দীর্ঘদিন ধরে পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে বেড়াচ্ছিল সে। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার গভীর রাতে পুরশুড়া থানার পঞ্চাননতলা এলাকায় অভিযান চালায় তারকেশ্বর থানার একটি বিশেষ দল। তদন্তকারী অফিসার তুষার মণ্ডলের নেতৃত্বে ফাঁদ পেতে শেষ রাতে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। উল্লেখ্য, এই ঘটনায় এর আগে 4 অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদে উঠে আসে এই জালিয়াতি চক্রের মূল মাথা অভয় পালের নাম। এরপর থেকেই তার খোঁজে তল্লাশি শুরু হয়। পুলিশ সূত্রে জানা গেছে, গোল্ড লোন জালিয়াতির ঘটনার শিকড় পর্যন্ত পৌঁছাতে ধৃত অভয় পালের পুলিশি হেফাজত চাওয়া হবে।
বন্ধ করো, এটা বন্ধ করো। নকল সোনা দিয়ে আপনি টাকা হাতিয়েছেন, কি বলবেন?
আমি নকল সোনা দিইনি স্যার। ওরা দেখে নিয়েছে, যখন 22 ক্যারেট বলে লিখে দিয়েছে, এখন পরবর্তীকালে 3 বছর পরে বলছে ওটা নকল সোনা।
আপনার বিরুদ্ধে তো সুনিশ্চিত প্রায় কোটি টাকার ওপর আপনি জালিয়াতি করেছেন, কি বলবেন?
তার সব সোনাগুলি জালিয়াতি হয়ে গেল তো স্যার, তারা তো চেক করে নিয়েছে স্যার।
কোন দিকে, কোন দিকে? বন্ধ করো, এটা বন্ধ করো। নকল সোনা দিয়ে আপনি টাকা হাতিয়েছেন, কি বলবেন?
আমি নকল সোনা দিইনি স্যার। ওরা দেখে নিয়েছে, যখন 22 ক্যারেট বলে লিখে দিয়েছে, এখন পরবর্তীকালে 3 বছর পরে বলছে ওটা নকল সোনা।
আপনার বিরুদ্ধে তো সুনিশ্চিত প্রায় কোটি টাকার ওপর আপনি জালিয়াতি করেছেন, কি বলবেন?
তার সব সোনাগুলি জালিয়াতি হয়ে গেল তো স্যার, তারা তো চেক করে নিয়েছে স্যার।